দেখুন, আমরা যারা এখানে বহরমপুর শহরে যারা রাজনীতি করি, যারা তৃণমূলটা করি, যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে যারা রাজনীতি করি, তাদের কাছে দুটো জিনিস খুব মানে প্র্যাকটিক্যাল। যেখানে থাকে যে সোশ্যাল সার্ভিসের মধ্যে দিয়ে তুমি রাজনীতি করো। আমাদের এজেন্ডায় কিন্তু অন্য কোনো আলাদা কোনো এজেন্ডা থাকে না। সোশ্যাল সার্ভিস মানে কি? সোশ্যাল সার্ভিস মানে তার প্রথম যদি আমি প্রায়োরিটি দিই তাহলে অবশ্যই রক্তদান শিবির। রক্তদান শিবিরের মতন মহৎ উৎসব আর মহৎ উদ্যোগ এরকম আর কিছু নেই। তো সেই জন্য আজকে গতকাল আমাদের সুদীপ সরকার, ইন্ডিয়ান অয়েলের যিনি হচ্ছে গ্যাসের আমাদের এজেন্সি, তার ব্যক্তিগত উদ্যোগ এবং তার অ্যাসোসিয়েশনগতভাবে সে করেছে, সেটা বহরমপুরের মানুষের, মুর্শিদাবাদের মানুষের কাজে লেগেছে। মেডিকেল কলেজে যে রিকোয়ারমেন্ট থাকে প্রত্যেক বছর 10,000 ইউনিট রক্ত, 30,000 ইউনিট রক্ত দিতে হবে, তার মধ্যে আমরা বহরমপুর শহর থেকে শুধু 2,000 ইউনিট রক্ত দিই প্রত্যেক বছর। এটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল জানেন, এমএসভিপি জানেন, সিএমএস জানেন। আজকে আমাদের দাদা, আমাদের এলাকার অন্যতম আমাদের নেতা এবং তার সঙ্গে যিনি, যার পরিচয় শুধু সোশ্যাল ওয়ার্কার হিসাবে, ষষ্ঠীতলা এবং প্রবীর ঘোষ, এটা আছে সোশ্যাল ওয়ার্কার। সোশ্যাল ওয়ার্কার তিনি এতটা সামাজিক কাজ করেন দীর্ঘদিন থেকে, নিস্তব্ধে নিশ্চুপভাবে সামাজিক কাজ করেন, যেটা এই এলাকার মানুষ তাকে যে আশীর্বাদ করে, তাকে যে ভালোবাসে, তার যে কোনো প্রোগ্রামে সেই মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে দিয়ে সেটা বারবার করে প্রমাণিত হয়েছে। তো সেই জন্য প্রবীরদার এই মন্দিরটা প্রবীরদা পরিচালনা করে সবাইকে নিয়ে। প্রবীরদার উদ্যোগে রক্তদান শিবির, এখানে সবাই রক্ত দিচ্ছে, এখানে প্রায় 100-র ওপর রক্ত দিয়ে দিয়েছে। এই আজকের দিনে দাঁড়িয়ে যেখানে ব্লাড ক্রাইসিস আছে মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকে, ছট পুজোর দিনে সেখানে রক্ত দিচ্ছে এবং এখানে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে অনেক মাইনরিটি কমিউনিটির লোকও আছে যারা রক্ত দিয়েছে। এটাও একটা সিগনিফিক্যান্স এবং মন্দিরের মধ্যে। তাহলে যে যারা বলে যে মানে বিভাজন তৈরি করে, যারা যেসব রাজনৈতিক দল বিভাজন তৈরি করে যে হয়তো বাংলায় বা বহরমপুরে বা মুর্শিদাবাদে সামঞ্জস্য নেই, অর্থাৎ রিলিজিয়াস সামঞ্জস্য নেই, এই কথাটা ভুল। আজকে এই যে মায়ের মন্দিরে সেখানে মুসলিম সম্প্রদায়ের অনেকে যারা রক্তদান করেছে এবং সেটা প্রবীরদার উদ্যোগে, তাহলে পরে এটা আছে, এটা এই কন্টেন্টটা ক্রিয়েট করা কোনো একটা রাজনৈতিক দলের, আজকে যেহেতু রক্তদান শিবির হচ্ছে সেই জন্য আমরা বলছি না থিওরি করা, কিন্তু এই কন্টেন্ট থেকে মানুষ বেরিয়ে আসছে এবং আমাদের একটার পর একটা আমরা যে বাংলায় আমরা ভালো আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা গভর্নমেন্টে আমরা যে ভালো আছি, আমাদের পার্টির যে রাজনৈতিক কর্মসূচি আছে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক লাইন আছে, যে চরম সোশ্যাল ওয়ার্কের মধ্যে দিয়ে নিজের রাজনৈতিক পরিচয় দিতে হবে, তো সেটাতে আমরা ভালো আছি, মানুষ ভালো আছে। তো সেই জন্য এরকম উদ্যোগ চলবে, ক্রমাগতভাবে চলবে। এখানে সুমন আছে আমাদের ওয়ার্ড সভাপতি, লালটুদা আছে আমাদের ওয়ার্ড সেক্রেটারি, এছাড়া আরও অনেকে আছে, সবাইকে নিয়ে এই প্রোগ্রামগুলো আমরা করছি।
আপনি কি আপনার স্বপ্নের চাকরি খুঁজছেন? তাহলে আর দেরি নয়। 31শে অক্টোবর 2025 বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার ও ক্যারিয়ার এক্সপো, সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত। আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে 7699403895 অথবা 7872149158, অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে www.henharriereducation.com।